মোবাইল ফোনে আপনার সঙ্গে কথা হয়েছে? আচ্ছা, আপনার টিকিটটা কোথায় দেখি? আমরা এখনো জানি না যে উনি কিন্তু সত্যিকার অর্থে মালিক কিনা। আগে দেখবো ওনার কাছে দলিল আছে কিনা। ওনার দলিল যদি থাকে তাহলে আমরা ওনাকে গ্রান্টেড করব। এই সেই টিকিট, যে টিকিটের অংশে লেখা আছে এই অংশটুকু নিজের কাছে রাখুন। উনি কিন্তু সঠিক অংশটি ওনার কাছে রেখেছেন এবং লেখা আছে পুরস্কার নিতে হলে টিকিটটি সঙ্গে করে আনুন। উনি কিন্তু সঠিক টাইমেই আমাদের মাঝে টিকিটটি নিয়ে এসেছেন। এবার আমরা একটু দেখব যে এই টিকিটের সঙ্গে বাচ্চার হাতে উঠে আসা টিকিটের মিল রয়েছে কিনা। টিকিটটি চেক, চেক, হলুদ, সিরিজ গ, নাম্বার 14371, গরুচোর। হ্যাঁ, yes, number 4, yes, correct correct. এদিকে আসেন, এবার একটু বাংলায় বলেন। আসলে উনি তো গরু চুরি করেনি, উনি হাজারো দর্শকের মাঝ থেকে জিতে নিয়েছেন। যাই হোক, ওটা আমরা মজার জন্য বললাম। যাই হোক, উনি আসলে গরু চোর নয়, উনি কিন্তু ভাগ্যক্রমে আজকে গরুর মালিক হয়ে গেছেন। তবে এই গরুটা আপনি পেয়েছেন, এই টিকিটটাকে একটু একটু এগিন বাংলায় দেখেন, বাংলায় চেক, হলুদ, সিরিজ গ, নাম্বার 143714। এবার ঠিক আছে, এবার দুটো অংশ এক করেন। দুটি অংশ একত্রিত করার পর মাঝ প্রান্তে আমাদের একটি সিকিউরিটি সিল রয়েছে, যেটাকে আপনারা মনোগ্রাম বলছেন। সেই মনোগ্রাম দেখুন, ফুটবল। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা দীর্ঘদিন যাবৎ মনোগ্রাম মনোগ্রাম করে আমাদের কাছে বারবার কিন্তু ফোন দিচ্ছিলেন। আসলে এই মনোগ্রামটা কিন্তু দর্শকের কোনো সমস্যা না, এটা হচ্ছে কর্তৃপক্ষের সিদ্ধান্ত। হ্যাঁ, ভালো করে পড়ান, একটু ফাঁকায় নেন, ফাঁকায় নেন, ভালো করে দেখান, এই ক্যামেরাটা সামনে নিয়ে আসেন। হ্যাঁ, ফাঁকায় নেন। এই ওনার গেঞ্জি খোলেন, ওইটা গাঁটটা খোলেন, প্যান্ট থাকুক কিন্তু গাঁটটা গেঞ্জি খুলে যাওয়া যায় না, যাওয়ার জায়গা নেই ওপাশ থেকে। এই দাঁড়ান দাঁড়ান, লাড়াচাড়া দিয়েন না। আপনি কি ইঞ্জিনিয়ার হয়ে গেলেন নাকি? আপনি এখানে থাকবেন। হ্যাঁ ঠিক আছে, ভালো করে। আচ্ছা, ওনার সেই লাঠি কি এটা দিবেন নাকি? ঠিক আছে। কি দর্শক, কেমন লাগছে রাখালকে? এই মুহূর্তে টেলিভিশনে পর্দায়, পাড়ায়, মহল্লায় আপনারা যে যেখান থেকে ইউটিউব পেজের মাধ্যমে, ইউটিউবে আমাদের এই চ্যানেলে সরাসরি দেখছেন আজকের ড্র সম্প্রচার দেখুন। আজকের প্রথম পুরস্কারের গর্বিত মালিক রাখাল সেজে আমাদের মাঝে এসেছেন। এখন শুধু রাখাল সাজালেই তো হবে না, যা যা আমি কথা দিয়েছিলাম। আগে টুলটা নামান, ওখানে টুলটা নামান, হ্যাঁ নামান, ওই টুলে ওনাকে বসান। আমি যখন যা প্রতিশ্রুতি দিব সঠিকভাবে সব কথা রাখার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে এখন এই মুহূর্তে দেখছেন আমাদের এই অনুষ্ঠানটি লক্ষ্য রাখুন, প্রথম গর্বিত মালিককে আমরা পেয়ে গেছি এবং আমি কথা দিয়েছিলাম যে রাখাল বেশে সাজানোর পর তাকে খাওয়ানো হবে। দেখেন মাছের মাথা দেওয়া আছে মনে হয়, আমি বলেছিলাম একটু মাথা দিয়েন, বড় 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 দেখে দিয়েন। যাই হোক না, দেখেন আপনারা খোলেন মাছের মাথা দিয়ে, আরে বাহ, মাথাই নষ্ট। মাথাটা একটু ঘোরান না, এই মাথা দেখলেই তো মাথা নষ্ট।
মাথাটা একটু ঘোরান, দেখছেন কত বড় মাছের মাথা। এই পাশে আনেন, উনাকে এই পাশে আনেন, এই পাশে বেশি ভালো দেখা যাচ্ছে, এখানে আনেন, এইখানে, এখানে, এখানে, হ্যাঁ এখানে আনেন, বসান। হ্যাঁ, আসলে অনেকেরই স্বপ্ন ছিল যে গাভী বাছুরটা পাবো এবং মঞ্চে আমাকে সাজাবে, তারপরে হ্যাঁ যা যা বলেছি সব আছে তো এখানে দেন, ওনাকে খাওয়া, হাত ধোয়ান, খাওয়া দাওয়া করান। আজকে যদি এটা কোনো বড় যদি কোনো অফিসার লেভেলের লোকও পেত, তাকেও আজকে আমরা রাখাল সাজিয়ে এখানে খাওয়াতাম। এখনো খাওয়া শেষ হয় না, আরো খাওয়া দাওয়া রয়েছে, এখন ওই ভাত খাওয়া হবে, তারপর আরো অনেক কিছু রয়েছে পুরস্কার। শুধু ওনার জন্য না, ওনার পরিবারের জন্য, মানে ভাবির জন্য আছে। এই শোনেন, ওনার সাথে তো কথা বলাই হয়নি, আগে খাওয়ালেন। আচ্ছা, কথা বলার আগে ভাই আপনি কি বিয়ে করেছেন? হ্যাঁ, যাক, তাহলে ভাবির জন্য যেটা এনেছি সেটাও কাজে লাগবে, কারণ গাভী তো রাখাল খাওয়াবে, দুধ তো ভাবি দোয়াবে, এজন্য ভাবির জন্য কিন্তু এনেছি। কারণ এই যে ভাবি যখন দুধ দোয়াবে, ভাবির যে জিনিস প্রয়োজন হবে, এই যে দেখছেন এক বোতল সরিষার তেল, এই সরিষার তেল দিয়ে কিন্তু ভাবি দুধ দোয়াবেন, এই জন্য সরিষার তেল এনেছি। আর তেলটা কোথায় রাখবে, এই জন্য বাটিটাও এনেছি, এই বাটিতে তেল ঢালতে হবে, তারপর ভাবি হাতে লাগিয়ে নরম সুরে আস্তে আস্তে করে দুধগুলো এই যে এই বালতিতে জমা করবে। এই যে দেখেন, এই বালতিটাও দেন, এই বালতিতে দুধ জমা হবে, তারপর ভাইয়া ভাবি দুজনে মিলে আরামে আয়েসে খাবে। আর এটা তো পরে দিব, দাঁড়ান, এটা হচ্ছে পরবর্তী খাবার। তো আসলে এসে গেছে ভাত খাওয়ার পর তার জন্য থাকবে মিষ্টি জর্দার পান, পান খেয়ে ঠোঁট লাল করে ভাবিকে নিয়ে আজকে গাবেন রাত্রিবেলায় মধুর সুরের গান। আজকের এই রাখালের সঙ্গে আমাদের এখনো পরিচয় নেওয়া হয়নি, কিন্তু রাখালের সকল কার্যক্রম হয়ে গেছে। এখন আমরা তার সঙ্গে কথা বলবো যে এই রাখালের বাসা কোথায়। একটু খুব কাছাকাছি নেন, ইনাকে দেখেন, আমাকে বেশি দেখানোর দরকার নেই, দেখাবেন এই লোকটাকে যিনি আজকে হাজারো দর্শকের মাঝ থেকে এই যে গর্বিত মালিক হয়ে ওই গাভী বাছুর জিতে নিয়েছেন এবং রাখাল সেজেছেন, তার সঙ্গে আপনারা তো আমরা তার সঙ্গে একটু কথা বলি। ভাইজান, আপনার নাম কি?
মোহাম্মদ শাহ আলম।
মোহাম্মদ শাহ আলম, আপনার বাসা কোথায়?
নোয়াবালি মোড়।
নোয়াবালি মোড়, এটা কত দূর এখান থেকে?
এখান থেকে 5 মিনিট সময় লাগে।
5 মিনিট সময় লাগে। মানে এই যে মসজিদের থেকে এদিকে যেতে হয় না সোজা এই রাস্তাতে যেতে হবে? আচ্ছা, আপনি কি করেন?
আমি গার্মেন্টসে জব করি।
গার্মেন্টসে জব করেন। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এখানে ফ্যামিলি নিয়ে থাকেন? ফ্যামিলি নিয়ে থাকেন। তো আজকে আপনি টিকিট কি আপনি কিনেছিলেন না ভাবি কিনেছিল?
টিকিট আমি দিয়ে সংগ্রহ করছি।
আপনি সংগ্রহ করছিলেন। তো আজকে আপনি কোন আশায় টিকিট কিনেছেন, কি পাওয়ার আশায়, আপনি একটু বলেন তো দেখি।
আপনাদের মেলা যতদিন ধরে শুরু হয়েছে প্রায় প্রত্যেকটা দিন আমি টিকিট কাটছি মোটরসাইকেলের আশায়, মানে বাইক চালাইতে খুব ভালো লাগে।
এই আশায় কাটছি, আজকে মনে করেন মোটর সাইকেল নিয়ে তারপরেও কাটছি, আল্লাহ পাক মিলাই দিছে গাই বাছুর, আমি খুব ধন্য। ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ। আপনি কোন গার্মেন্টসে চাকরি করেন, কোথায় এটা?
এটা হলো ABM, এটা হলো আপনার Kashimpur road.
Kashimpur road, MBL ABM, ABM গার্মেন্টসে আপনি চাকরি করেন। তো আজকে গরু পেয়ে আপনার কাছে কেমন লাগছে? গরুটা আপনি কি করতে চান?
গরুটা এখনো সিদ্ধান্ত হয় নাই কি করবো।
না, যেহেতু আপনি এখানে ভাড়া থাকেন, সেই ক্ষেত্রে আপনি এই গরুটা কি দেশের বাড়িতে পাঠিয়ে দিবেন নাকি?
এটাই, আমি এ জায়গায় বাড়ি নাই, আমি ভাড়া থাকি, আমাদের গরু পালার জায়গা নাই, ঠিক আছে। এখন বাসায় যাই দেখি কি করা যায়, বাড়িতে পাঠিয়ে দিতে পারি, এমনকি বিক্রি করতে পারি।
তো গরু পেয়েছেন, ভাবি কি জানে? ভাবি আসছে নাকি মেলায়? আসে নাই? একটু আনার দরকার ছিল না, আপনি নিয়ে আসতেন। যাই হোক, আমরা রাখালের সঙ্গে একটু রাখালের পরিবারটাকে দেখিয়ে দিলাম। তো আজকে আসলে আপনি অনেক খুশি হয়েছেন তো? ধন্যবাদ। আমরাও খুশি হয়েছি যে উনি একজন গার্মেন্টস শ্রমিক, উনি এই গরুটি পেয়েছেন। হয়তোবা অনেক গার্মেন্টস শ্রমিকেরও একটা স্বপ্ন থাকে যে মাস শেষে যদি বেতনের টাকা দিয়ে একটা গাভী গরু কিনে আমার বাড়িতে দিতে পারতাম, আমার বাবা মা সেটা দেখাশোনা করতো বা সেটা দিয়ে স্বাবলম্বী হতাম। তবে গাভীর সঙ্গে কিন্তু একটা ষাঁড় বাছুর না, ওটা কি ষাঁড় বাছুর? আমাদের আঞ্চলিক ভাষায় যশোরে বলে আইরা গরু, ঠিক আছে? ওনাকে হ্যাঁ আইরা গরু দেওয়া হয়েছে নাকি? যাক, গাভীর সাথে তো আসলে মায়ের সঙ্গে সন্তান, আমরা আপনাকে দিচ্ছি। ফিরে একটু গরুটা দেখেন, গরুটা দেখেন, আপনি একটু গরুর কাছে যান তো দেখি, এই গরুর পাশে রাখালকে কেমন দেখায় একটু দেখি। হ্যাঁ যান, দেখা যাচ্ছে তো ক্লিয়ার? এই যান আপনারা, যান একটু যান, ফুটেজটা যান আপনারা। তারপরে হ্যাঁ আজকে এখন এখন দাঁড়ান দাঁড়ান শোনেন, আপনারা শুধু দড়িটা তুলে দিয়ে আবার বেঁধে রাখেন ওনার সঙ্গে, তারপরে কথাবার্তির সিগনেচার বাকি আছে, পরে নিয়ে যাবে। তো আজকে রাতে সর্বপ্রথম পুরস্কার এই গাভী বাছুর তুলে দেওয়া হচ্ছে। এই আপনি এদিকে এদিকে তাকান। হ্যাঁ, আজকে প্রথম পুরস্কার গাভী বাছুর তুলে দিচ্ছেন রাখালের হাতে আমার মফিজ ভাই, সঙ্গে রয়েছে আমার রাকিব ভাই। তো আমার এই যে দুই ভাই তার হাতে তুলে দিচ্ছে। মফিজ ভাই এবং রাকিবের মাধ্যমে আমরা এই রাখালের হাতে গরু তুলে দিচ্ছি। আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভ সম্প্রচারটি উপভোগ করছেন ইউটিউবের মাধ্যমে, টেলিভিশনের পর্দায় অথবা মোবাইলের স্ক্রিনে, আপনারা অবশ্যই প্রতিদিন আমাদের এই ড্র কার্যক্রম চোখ রাখতে দেখার জন্য চোখ রাখবেন UPO TV এই ইউটিউব চ্যানেলে।